আপনি কি দেশের বাইরে থাকতেন আগে?
জি।
আচ্ছা, কোথায় থাকতেন?
কাতারে।
বা আগে কাতারে থাকতেন, পরে এই ট্যাটুটা উনি করছিলেন। ট্যাটু পার্মানেন্ট রিমুভ করলে কিন্তু বেশ কয়েকটা সেশনের প্রয়োজন পড়ে, তিন থেকে চারটা সেশন কিন্তু লাগতে পারে। সেটা ডিপেন্ড করে ট্যাটুর গভীরতার উপর। তো ট্যাটুর যদি করার সময় অনেক বেশি ভেতরে করেন, সেক্ষেত্রে রিমুভ করতে কিন্তু সেশনটা একটু বেশি লাগবে। আর আমি আপনাদের প্রতি অনুরোধ থাকবে, কেউ ট্যাটু করবেন না। আসসালামু আলাইকুম, কেমন আছেন? নিশ্চয়ই সবাই ভালো আছেন। তো এখন ট্যাটু রিমুভ করবো। তো এই ভাই অনেক দূর থেকে আসছে ট্যাটু রিমুভ করার জন্য। তো ট্যাটুটা আপনাদেরকে দেখাবো কিভাবে সেটা আমরা রিমুভ করি এবং ওনার সাথে কথা বলবো, এটা কতদিন আগে করছেন বা বিস্তারিত সবকিছু ওনার কাছ থেকে আমরা জানবো। এই ট্যাটুটা ভাই কতদিন আগে করছিলেন? না,
প্রায় দুই বছর আগে।
দুই বছর আগে। আপনি কি দেশের বাইরে থাকতেন আগে?
জি।
আচ্ছা, কোথায় থাকতেন?
কাতারে।
ভাই আগে কাতারে থাকতেন, পরে এই ট্যাটুটা উনি করছিলেন। তো এটা কিন্তু একটা গোলাপ ফুল এবং রঙিন ট্যাটু। তো এটা আমরা লেজারের সাহায্যে স্থায়ীভাবে রিমুভ করে দিব। বাট লেজারের সাহায্যে রিমুভ করতে গেলে কিন্তু বেশ কয়েকটা সেশনের কিন্তু প্রয়োজন পড়ে। অর্থাৎ ট্যাটু রিমুভ করতে গেলে দুই থেকে তিনটা বা চারটা সেশন, কারো কারো ক্ষেত্রে পাঁচটা সেশনও কিন্তু লাগতে পারে। এটা ডিপেন্ড করে মূলত ট্যাটুটার গভীরতা যত বেশি হয়, অর্থাৎ আপনি যখন ট্যাটুটা করছিলেন সেটা সুই দিয়ে করছিলেন, সেটা যতটুকু ভেতরে কালিটা আছে এটা রিমুভ করতে গেলেও কিন্তু ঠিক ততটুকু দেরি হয় উঠতে। তো এটা আমরা স্থায়ীভাবে লেজারের সাহায্যে আমরা রিমুভ করে দিব। তো আমরা এটা কিভাবে রিমুভ করা হয় সেটা আপনাদেরকে আমরা এই ভিডিওতে সেটা দেখাবো। এখন আমরা রিমুভ করব, তো কিভাবে রিমুভ হয় আপনারা দেখেন। ট্যাটু পার্মানেন্ট রিমুভ করলে কিন্তু বেশ কয়েকটা সেশনের প্রয়োজন পড়ে, তিন থেকে চারটা সেশন কিন্তু লাগতে পারে। সেটা ডিপেন্ড করে ট্যাটুর গভীরতার উপর। তো ট্যাটুর যদি করার সময় অনেক বেশি ভেতরে করেন, সেক্ষেত্রে রিমুভ করতে কিন্তু সেশনটা একটু বেশি লাগবে। আর আমি আপনাদের প্রতি অনুরোধ থাকবে, কেউ ট্যাটু করবেন না। মুসলমান যারা আছেন ট্যাটু করবেন না, শুধু রিমুভের জন্য যোগাযোগ করবেন। আমাদের এখানে ট্যাটু করা হয় না, এটা শুধু রিমুভ করা হয়।
এখন আমরা রিমুভ করব। তো কিভাবে রিমুভ হয় আপনারা দেখেন।